সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যা যে কোনো সফল ব্যবসার একেবারে হার্টে থাকে, আর সেটা হলো ক্রেতা সন্তুষ্টি। চলুন ব্যবসার এই মূল ভিত্তিটাকে একটু কাছ থেকে জেনে আসি।
ভাবুন তো, একটা বিজনেসকে বছরের পর বছর সফলভাবে চালিয়ে নিয়ে যাওয়ার আসল রহস্যটা কি? কি সেই জিনিস যা একটা কোম্পানিকে বাজারের হাজারো প্রতিযোগিতার মধ্যে টিকিয়ে রাখে আর এগিয়েও নিয়ে যায়?
উত্তরটা কিন্তু একটাই, সেটা হলো কাস্টমার স্যাটিসফ্যাকশন বা ক্রেতা সন্তুষ্টি। এটাই সেই ভিত যার উপর একটা ব্যবসার সাকসেস, রেপুটেশন আর ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে। টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্টের আসল লক্ষ্যই তো হল কাস্টমারদের সন্তুষ্ট করা। তো আমরা যে বলছি ক্রেতা সন্তুষ্টি, ক্রেতা সন্তুষ্টি, এর আসল মানেটা কি? কেন এটা এতটা ইম্পর্ট্যান্ট? চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। ব্যাপারটা আসলে খুব সহজ। ধরুন একজন ক্রেতা একটা প্রোডাক্ট থেকে কিছু একটা আশা করছেন। এখন ব্যবহারের পর যদি তার সেই আশাটা পূরণ হয় বা তিনি যদি তার থেকেও বেশি কিছু পান, তখন তার মনে যে একটা ভালো লাগার অনুভূতি তৈরি হয়, এটাই হলো কাস্টমার স্যাটিসফ্যাকশন। মানে প্রত্যাশা আর প্রাপ্তির এই খেলাটাই হলো আসল।
আচ্ছা, আমরা তো ক্রেতা বা কাস্টমার শব্দটা হরদম ব্যবহার করি, কিন্তু এই ক্রেতা বলতে ঠিক কাদের বোঝানো হয়? এর পরিধিটা কিন্তু আমরা যা ভাবি তার চেয়েও অনেক বড়।
যারা শুধু টাকা দিয়ে জিনিস কেনেন তারাই কি ক্রেতা, নাকি এর বাইরেও কেউ আছেন? বিষয়টা বুঝতে হলে আমাদের দুই ধরনের ক্রেতার মধ্যে পার্থক্যটা জানতে হবে।
দেখুন, ক্রেতা কিন্তু দুই রকমের। একদিকে আছেন এক্সটার্নাল কাস্টমার, মানে যারা আমাদের প্রোডাক্ট বা সার্ভিস কেনেন এবং ব্যবহার করেন। আর অন্যদিকে একটা কোম্পানির ভেতরেও কিন্তু কাস্টমার থাকে, যাদের আমরা বলি ইন্টারনাল কাস্টমার। যেমন ধরুন, প্রোডাকশন টিম মার্কেটিং টিমের উপর নির্ভর করে, আবার মার্কেটিং টিম সেলস টিমের উপর। এদের একজন সন্তুষ্ট না থাকলে বাইরের কাস্টমারকে সন্তুষ্ট করা কিন্তু প্রায় অসম্ভব হয়ে পড়ে।
বেশ, তাহলে এই যে কাস্টমাররা, তারা একটা প্রোডাক্টের কোয়ালিটি কি দেখে বিচার করে? তাদের কাছে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? মজার ব্যাপার হলো, এই বিচারটা কিন্তু কোনো আন্দাজের উপর হয় না। আমেরিকান সোসাইটি ফর কোয়ালিটির একটা জরিপ বলছে এর একটা পরিষ্কার পর্যায়ক্রম বা হায়ারার্কি আছে। চলুন দেখি সেই লিস্টটা।
দেখুন, সবার প্রথমে আসে পারফরম্যান্স, মানে জিনিসটা তার আসল কাজটা ঠিকঠাক করছে তো। যেমন একটা ফোনের প্রধান কাজ হলো কথা বলা। এরপর আসে ফিচার্স, মানে বাড়তি কি কি আছে, ফোনের ক্যামেরাটা কেমন। 3 নম্বরে আসে সার্ভিস, মানে কোনো সমস্যা হলে হেল্প পাওয়া যাবে কিনা। তারপর ওয়ারেন্টি, দাম, আর একদম শেষে আসে কোম্পানির রেপুটেশন বা সুনাম। এই ক্রমটা মাথায় রাখা যে কোনো বিজনেসের জন্যেই কিন্তু মাস্ট।
তো কাস্টমাররা কি ভাবেন সেটা তো বোঝা গেল, কিন্তু কোম্পানিগুলো তাদের মনের কথা জানবে কিভাবে? তাদের চাহিদা আর সন্তুষ্টি বোঝার তো কিছু উপায় থাকতে হবে, তাই না?
ফিডব্যাক নেওয়ার দুটো মেন রাস্তা আছে। একটা হলো প্রোঅ্যাক্টিভ, মানে সমস্যা হওয়ার আগেই কাস্টমারের মন বোঝার চেষ্টা করা। আর আরেকটা হলো রিঅ্যাক্টিভ, মানে কোনো অভিযোগ আসার পর সেটার সমাধান করা।
তাহলে সময়ের থেকে এক ধাপ এগিয়ে থাকার উপায় কি? কিছু প্রোঅ্যাক্টিভ মেথড আছে, যেমন ধরুন comment card, survey, focus group discussion, এমনকি নিজেদের এমপ্লয়ীদের থেকেও ফিডব্যাক নেওয়া। এইগুলো একটা কোম্পানিকে আগে থেকেই কাস্টমারের চাহিদা বুঝতে হেল্প করে।
আর যখন কোনো কমপ্লেন চলেই আসে, তখন কাজে লাগে রিঅ্যাক্টিভ পদ্ধতি। একটা ভালো কমপ্লেন ম্যানেজমেন্টের মূল কথাই হল অভিযোগটাকে একটা সুযোগ হিসেবে দেখা। যারা একদম সামনে থেকে কাস্টমারের সাথে কথা বলেন, তাদের হাতে সমস্যা সমাধানের ক্ষমতা দেওয়া, আর পুরো সময়টা জুড়ে কাস্টমারের সাথে যোগাযোগ রাখা। যেমন কেউ অভিযোগ করলে তাকে সঙ্গে সঙ্গে জানানো যে তার সমস্যাটা নিয়ে কাজ করা হচ্ছে। ব্যাস, একটা খারাপ অভিজ্ঞতাও কিন্তু দারুণ একটা সুযোগে বদলে যেতে পারে।
কিন্তু একটা ব্যাপার আছে, কাস্টমাররা মুখে যা বলেন সবসময় সেটাই কিন্তু তাদের আসল চাহিদা হয় না। এখানে কানো মডেলের আইডিয়াটা আসে। এই মডেলটা আমাদের শেখায় কিভাবে কাস্টমারের বলা এবং না বলা চাহিদার মধ্যে তফাৎ করতে হয়।
কানো মডেলের প্রথম লেয়ারটা হলো এক্সপ্লিসিট নিডস, মানে এই ফিচারগুলো মাস্ট have, থাকতেই হবে। এগুলো না থাকলে কাস্টমাররা সরাসরি অসন্তুষ্ট হবেন। তবে হ্যাঁ, এগুলো থাকলে যে তারা খুব আহামরি খুশি হবেন তা কিন্তু নয়। এটা অনেকটা বেসিক রিকোয়ারমেন্টের মতো।
এরপরের লেয়ারটা হলো ইনোভেশন। এগুলোকে বলা হয় ডিলাইটার্স, মানে এমন সব ফিচার যা কেউ আশাই করেনি কিন্তু পেয়ে একেবারে চমকে গেছে। যেমন স্মার্টফোনে যখন প্রথম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এলো। এই জিনিসগুলোই একটা ব্র্যান্ডকে বাকিদের থেকে আলাদা করে দেয়।
আর 3 নম্বর আর সবচেয়ে ইন্টারেস্টিং লেয়ারটা হলো ইমপ্লিসিট নিডস বা না বলা চাহিদা। কাস্টমাররা এগুলো নিয়ে মুখ ফুটে কিছু বলেন না, কিন্তু তারা ধরেই নেন যে এগুলো থাকবে। এটা হতে পারে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড বা তাদের আগের কোনো অভিজ্ঞতা থেকে তৈরি হওয়া একটা প্রত্যাশা।
তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা দেখব এই যে কাস্টমার স্যাটিসফ্যাকশন, এটাকে কিভাবে বিজনেসের আসল লক্ষ্যে, মানে কাস্টমার লয়্যালটিতে কনভার্ট করা যায়।
এই জিনিসটাকেই বলা হয় কাস্টমার রিটেনশন। সোজা কথায়, কাস্টমারদের এমনভাবে সার্ভিস দেওয়া যাতে তারা বারবার ফিরে আসেন। আর একটা কথা মনে রাখা খুব জরুরি, নতুন কাস্টমার জোগাড় করার চেয়ে পুরনো কাস্টমারকে ধরে রাখা কিন্তু অনেক বেশি লাভজনক।
হেনরি ফোর্ডের এই কথাটা একবার ভাবুন তো, মালিক আসলে বেতন দেন না, তিনি শুধু টাকাটা ম্যানেজ করেন, বেতনটা তো দেন কাস্টমার। এর চেয়ে সত্যি কথা আর হয় না। ব্যবসার আসল চালিকা শক্তি, এমপ্লয়ীদের বেতন, সবকিছুর উৎসই তো সেই কাস্টমার।
এই পুরো আলোচনাটা শেষ করছি একটা প্রশ্ন দিয়ে। একটু ভাবুন তো, আজকের এই কথাগুলো কাজে লাগিয়ে কাস্টমারদের কথা আরও ভালোভাবে শোনার জন্য আপনার প্রতিষ্ঠান কাল থেকেই কোনো একটা ছোট পরিবর্তন আনতে পারে। এই ছোট্ট একটা পদক্ষেপই হয়তো আপনার ব্যবসার জন্য একটা নতুন দরজা খুলে দেবে। ধন্যবাদ।